Hello everyone, welcome to my channel Susmita's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। আমি আর ভিকি বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে, বড় মায়ের কাছে পুজো দিতে যাব বলে। তো ফার্স্টে ট্রেনে, দেন লঞ্চে করে আমরা চলে গেছি নৈহাটি। তো প্রচণ্ড বড় লাইন ছিল, যেহেতু সানডে গেছিলাম, উইকেন্ড ছিল, প্রচুর লাইন ছিল। মানে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর পুজো দিয়েছি, মানে এক ঘন্টার মধ্যে লাইন দাঁড়িয়ে পুজো দেওয়া হয়েছে আর কি। আর যেহেতু লাইন তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছিলো, খুব একটা অসুবিধা হয়নি, তাও রোদ ছিল বলে একটু প্রবলেম ছিল, তো ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়। তারপর পুজো টুজো দেওয়া হয়ে গেল, পুজো দিয়ে বেরোলাম। আর তো অনেক বড় মায়ের ছবিও বিক্রি হচ্ছিলো, দেখতেই পাচ্ছিল পেলে তোমরা, খুব সুন্দর। যারা গেছো তারা তো জানোই, যারা যাওনি তারা অবশ্যই পারলে যেও। তারপর আমরা ভেতরে ঢুকলাম, আর ওখানে তো ফোন অ্যালাউ করে না, ভিডিও সেইভাবে করতে দেয় না, তাই আমি যেরকমভাবে পেরেছি একটু ক্লিপ নিয়েছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর এই যে বড় মায়ের দর্শন, তোমরা সকলে মায়ের কাছে প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে নিও, মা সকলের মঙ্গল করবে। তারপর আমরা পুজো দিয়ে বেরিয়ে আখের রস খেলাম, কারণ সকাল থেকে কিছু খাইনি, আর এত গরম করছিল, আখের রসটা খেয়ে যে কি শান্তি পেলাম। তারপর আবার লঞ্চে উঠে পড়েছি, দেন চলে গেলাম চুঁচুড়া, মানে চুঁচুড়া দিয়েই তো ঘাটটা পেরোলে চুঁচুড়া যায়। দেন চুঁচুড়া থেকে গেছিলাম চন্দননগর। চন্দননগরে এই নতুন রেস্টুরেন্টটা করেছে আহারে বাঙালি বলে, একদম স্টেশন থেকে জাস্ট হেঁটে তিন থেকে চার মিনিট হেঁটে, তো হেঁটেই চলে গেছিলাম। অ্যাম্বিয়েন্স প্রচণ্ড প্রচণ্ডই সুন্দর। আর গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। ভিকির তো কদিন পরেই বার্থডে, তাই জন্য ভাবলাম একটা বার্থডে ট্রিটই দিয়ে দিই, একটু মানে থালি টাইপের খাওয়া দাওয়াই হোক, তাই জন্য থালি, মাটন থালি নিয়েছিলাম, আর সাথে ওই কচু পাতা বাটা চিংড়িটা নিয়েছিলাম, আর সাথে আম পান্নার শরবত নিয়েছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম একটু স্ট্যান্ডে বসতে, কয়েকটা ছবি টবি তুলবো বলে আর একটু বসে গল্প করবো বলে গেছিলাম, কিন্তু প্রচণ্ড রোদ ছিল, সেইভাবে কিছুই বসতে পারিনি, কিছুক্ষণ বসেছিলাম। আর এখানে আমরা কী যে বকছিলাম কী করছিলাম জানি না, গল্প করছিলাম একটু। তারপর আমরা একবার এই জায়গায় বসছিলাম, একবার ওই জায়গায় বসছিলাম। তারপর এখানটাতে বসে গরম লাগছিলো বলে চলে গেছিলাম ওই মেন যে স্ট্যান্ডের ঘাটটা আছে ওইখানটা করে, ওখানে গিয়ে বসেছিলাম। ওখানটাতে বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, যখন হাওয়া দিচ্ছিলো তখন কি ভালো লাগছিলো, কিন্তু বাকি টাইমটাতে প্রচণ্ডই গরম করছিলো। আর এখানে পায়রাগুলোও কি সুন্দর প্রেম করছিল দেখছিলাম। আর চারিদিকে হনুমান ছিল, অনেকগুলো এরম হনুমান ছিল, ঠিক আছে। তারপর বাড়ি চলে এলাম। আর তারপর এই যে এই ছবিটা কিনেছি, আর এই লোকনাথ বাবার এই ছবিটা কিনেছি, কীরকম হয়েছে জানিও। তো তারপর বাড়িতে এসে রেস্টই নিয়েছি, আর তেমন কিছুই করিনি, এইভাবেই আজকে দিনটা কাটালাম, খুব মজা করলাম। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পেজে দেখলে পেজটাকে ফলো করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে খুব ভালো থেকো, মা সকলের সকলের মঙ্গল করবে। Tata, bye.